ইসরায়েলকে কঠিন জবাব দিতে কেন ধীরলয়ে আয়াতুল্লাহ খামেনি? ইসরায়েলি হামলায় বেশ কজন শীর্ষ সামরিক ও পরমাণু বিজ্ঞানী নিহত সহ ব্যাপক ক্ষতির পরও মূলত ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করেই তার জবাব দিচ্ছে ইরান। এর বাইরে সামরিক কোনো প্রতিক্রিয়া অন্তত মিডিয়ায় দৃশ্যমান হয়নি। ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, গেল এক সপ্তাহে মোট তিনশো সত্তরটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, যার বেশিরভাগই প্রতিহত করেছে তারা। এখন প্রশ্ন হচ্ছে, সামরিক শক্তিমত্তায় ইরানকে যেখানে ইসরায়েল থেকে বহুগুণ শক্তিশালী ভাবা হতো, সেখানে কেন এতদিনেও আরও কঠোর প্রতিক্রিয়া দেখায়নি খামেনির দেশটি? এটা কি তাদের দুর্বলতা, নাকি প্রতিপক্ষকে বিভ্রান্ত করে বড় প্রতিরোধের কোনো কৌশল? মার্কিন গোয়েন্দা সংস্থার মতে, ইরান মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ও বৈচিত্র্যময় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ভান্ডার গড়ে তুলেছে। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত শুরুর আগে ইরানের কাছে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল প্রায় তিন হাজার। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা আইএসএনএ প্রতিবেদন বলছে, তাদের কাছে ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে পারে এমন অন্তত নয় ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে। এর মধ্যে ব্যালিস্টিক মিসাইল ইমাদ ও গদর এক ছাড়াও রয়েছে হাইপারসোনিক ফাত্তা এক ক্ষেপণাস্ত্র। তাহলে ইরান কেন ইসরায়েলি হামলায় শক্ত জবাব দিতে পিছিয়ে? তাহলে ইরান কেন ইসরায়েলি হামলার শক্ত জবাব দিতে পিছিয়ে? কি বলছেন সামরিক বিশ্লেষকরা? মধ্যপ্রাচ্য বিষয়ক সামরিক বিশ্লেষকদের মতে, ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে ইরান গড়ে প্রতিবার পঞ্চাশ থেকে একশো পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র একসঙ্গে ছুটছে। এই হার যদি তারা ধরে রাখে বা দিনে প্রতিদিন গড়ে একশোটি করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, তবে তাদের মজুদ কয়েক মাসেই শেষ হয়ে যেতে পারে। এ কারণে যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে ধরে নিয়েই শক্তি ক্ষয় করতে চায় না ইরান। তাহলে কি করে ইরান এই যুদ্ধে টিকে থাকবে? সমরবিদরা বলছেন, ইরান নিজেই ক্ষেপণাস্ত্র উৎপাদন করে, আর ইসরায়েলকে ঘায়েলে সেটা যথেষ্ট। তবে আমেরিকা সহ পশ্চিম দেশগুলো ইসরায়েলের পাশে থাকবে, এটা ধরে নিয়েই সামরিক প্রতিক্রিয়া দেখাতে যথেষ্ট কৌশল নিচ্ছে ইরান। বর্তমানে শেহেদ ড্রোনের মতো স্বল্প খরচে তৈরি অস্ত্রের মাধ্যমে ইসরায়েলকে চাপে রাখার চেষ্টা করছে দেশটি। খামেনি চায় তাৎক্ষণিক বিজয়ী না হয়ে ইসরায়েলকে শেষবারের মতো নিবৃত করতে। চীন সহ কিছু মিত্রকে সাথে নিয়ে এই সংঘাতে শেষ হাসি ইরানেরই, এমনটা বিশ্বাস আয়াতুল্লাহ খামেনির।